বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো 2024 সালের ইংরেজি পরীক্ষার প্রশ্ন কিন্তু যথেষ্ট সহজ এসেছে এবং আমরা যে প্রশ্ন তোমাদের সাজেশনে তুলে ধরেছিলাম সেম টু সেম প্রশ্নই কিন্তু এসেছে। আশা করি তোমাদের পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। তো আমরা এবার একটু উত্তরপত্রগুলো মিলিয়ে নিই। প্রথম আমাদের এমসিকিউ প্রশ্ন। প্রথম যে প্রশ্নটা রয়েছে দেখো, এটার উত্তর হচ্ছে স্লিপার্স। দ্বিতীয় যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হচ্ছে তোমার $10। তিন দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে তোমার লাইমস্টোন, এই উত্তরটা অর্থাৎ এ দাগের উত্তরটা। তারপরের প্রশ্ন আমরা চলে যাই, চার দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে ডিগিংয়ের এইটা। তারপরের পোয়েট্রি থেকে আমরা চলে আসি। পোয়েট্রির প্রথম যে প্রশ্নটা রয়েছে উইন্টার ইভিনিং। তারপরে যে প্রশ্নটা রয়েছে ছয় দাগের প্রশ্ন, সেটা হচ্ছে বি দাগের উত্তরটা। তারপরে সাত দাগে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর সি দাগ। তারপরে যথারীতি আট দাগে যে প্রশ্নটা রয়েছে এই উত্তরটা হচ্ছে ব্রাইট, সরি তার উত্তরটা হচ্ছে ব্রাইট। তারপরে যে প্রশ্নটা রয়েছে সেটার উত্তর হচ্ছে দ্য সেটিংয়ের প্লে থেকে যেটা উত্তর হবে সেটা হচ্ছে তোমার সি দাগের প্রশ্নটা। তারপরের প্রশ্নতে আমরা চলে আসি। দেখো নাতালা লিভড, এখানে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হবে উইথ আর ফাদার। পরবর্তী প্রশ্ন চলে আসি। পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে 35। পরবর্তীতে যে প্রশ্নটা রয়েছে এটার উত্তর হচ্ছে এ দাগের প্রশ্নটার উত্তর হচ্ছে এটা 12 দাগের প্রশ্নটা। তারপর যথারীতি প্রশ্ন থেকে এসএকিউ প্রশ্ন। পরবর্তীতে তোমাদের জন্য এসএকিউ প্রশ্ন নিয়ে আলাদা করে একটা ভিডিও তৈরি করে দেবো, যার জন্য অবশ্যই চ্যানেলে থাকো। তো প্রশ্নগুলো তোমরা যারা পরবর্তীতে পরীক্ষা দেবে তাদের জন্য একটু আমি দ্রুতগতিতেই তুলে নিয়ে যাচ্ছি, প্রয়োজনে একটু স্ক্রিনশট করে তোমরা দেখে নাও। এবং এই প্রশ্নগুলো কিন্তু একাধিক টাইম আমি তোমাদের বলেছি। নেক্সট প্রোজ থেকে যেটা খুব একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যেটা আমি তোমাদের বলেছিলাম এবং সাজেশনটা এখনও রয়েছে, then I made a mistake, এই পার্টটাই প্রশ্ন দিয়েছে। তারপরে দেখো এই যে লোকালিটি থেকে যে প্রশ্নটা দিয়েছিলাম এই প্রশ্নটাই তোমরা পেয়েছো, খুব সুন্দর প্রশ্ন এসছে। তারপরে হেয়ার এই যে এই প্রশ্নটা চার দাগে যে প্রশ্নটা রয়েছে এটাও আমাদের সাজেশনে কিন্তু ছিল, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্নটাও কিন্তু খুব সহজ টাইপেরই প্রশ্ন এসছে পোয়েট্রি থেকে। তারপরে চলে আসো দেখো তারপরে প্রশ্নটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন এবং আশা করি তোমরা সবাই ভালো লিখেছো। তারপরেরটাও ঠিক একই রকম, অ্যান্ড এভরি ফেয়ার, এই প্রশ্নটাও খুব সহজ। নাটকে আমরা চলে আসি। নাটক থেকে যে প্রশ্নগুলো এসেছে একবার একটু দেখে নাও। এই যে এই প্রশ্নটা আমরা একদম ওপেন তোমাদের সামনে তুলে ধরেছিলাম, এই যে ও what burden, এই যে এই প্রশ্নটা তো এবার মানে পরীক্ষাতে আসার কথাই ছিল এবং সেটা এসেছে। নেক্সট আমরা গ্রামার সেক্টর দেখি। গ্রামার সেক্টরেও যে খুব কঠিন প্রশ্ন এসেছে সেটা কিন্তু নয়। চলো ফিল ইন the ব্ল্যাঙ্কসের উত্তরগুলো আমরা একটু দেখে নিই। ফিল ইন the ব্ল্যাঙ্কসের উত্তর যথারীতি এখানে করা রয়েছে to the, to by a, এবং এখানে টু রয়েছে। আচ্ছা নেক্সট তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো এটার উত্তর হচ্ছে ফ্ল্যাটারি উত্তর হবে, অর্থাৎ এই যে এই আমি দেখিয়ে দিই, এই যে এইটা উত্তর হচ্ছে। তারপরে যথারীতি আমাদের আনসিনের পার্ট ট্রু ফলস রয়েছে। তো ট্রু ফলসটা আরেকটু ডিটেলস জানতে হবে, জেনে তোমাদের পরে ডিটেলস আমি অবশ্যই জানিয়ে দেবো। আর শর্টগুলো তোমাদের উত্তরগুলো শেয়ার করে দিলাম। রাইটিংয়ের পার্টটাও কিন্তু আমাদের সহজ এসছে, কারণ আমরা বলেছিলাম যে আমাদের এই পার্টটা রাইটিংয়ে খুব ইম্পর্টেন্ট এবং সেই পার্টটাই এসছে। যেমন এটা অর্ডার বুক ফ্রম এটা।
আর প্রেসি তোমরা তো যারা করেছো তারা করেছো, রিপোর্ট রাইটিংও সহজ এসছে, অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরিমনি খুবই সহজ এসছে। তো ওভারঅল পরীক্ষা আশা করি সকলেরই কিন্তু ভালো হয়েছে। তো এই হলো আমাদের প্রশ্ন এবং এমসিকিউ টাইপের যে প্রশ্ন উত্তরগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। দ্রুত গতিতে করার জন্য কোনো কারণে এমসিকিউ প্রশ্নের উত্তর একটা দুটো ভুল থাকতে পারে, সেটা অবশ্যই কমিউনিটি বক্সের দিকে তোমরা লক্ষ্য রাখো, আমরা সেখানে তুলে ধরবো। ধন্যবাদ।